জানালার কাছে আসছি কেন জানেন? একটা জিনিস দেখাই আপনাদের, হ্যাঁ চলেন যাই।
আসলে এই যে জানালার পাশে একটা কলার পাতা আমার জানালার একদম ভিতরে ঢুকে যাচ্ছে, তো ভাবলাম প্রতিদিন তো ভাত খায় হাত ধোয়া লাগে, প্লেট ধোয়া লাগে, তো একটা কাজ কমানোর আর কি পদ্ধতি। তো যাই হোক, আমার হাতটা অনেক মোটা, জানলা দিয়ে আমার হাতটা আসলে কোনোভাবে আমি ওই বাইরে নিতে পারতেছিলাম না, ঘুরাইতে পারতেছিলাম না এবং কাটতেও পারতেছিলাম না। আম্মু কাটতে গেছিলো, আমি আম্মুকে আসলে কাটতে দেইনি, আজ তুমি পারবা না আমি পারবো। পরে যাই হোক, আসলে তো আমার হাতই ঘুরতেছে না, তো আমি কিভাবে কাটবো। তো যাই হোক, আমার আম্মু এই দেখেন, আম্মু সব কিছুতেই এক্সপার্ট, আমি আসলে কিছুই পারি না, কি আর করার জানি না। আম্মু না থাকলে আমার আসলে কি হবে। আম্মু কিন্তু খুব তাড়াতাড়ি সেটা কেটে নিয়ে চলে এসেছে দেখেন। তো যাই হোক, এটাকে এখন ধুইতে হবে, ধুয়ে তারপরে এটার ভেতর আমরা আজকে চলেন।
যুগের মানুষ নাকি এই যে এইটাই খাইতো, এখন আমি একটু খাইয়ে দেখি, এই বুদ্ধি আমার আব্বু দিছে। তো আব্বু বলতিছে এই পাশে, আমি চাইছি এই পাশে খাইতে, আর আব্বু আর আম্মুকে এই পাশে খাইতে। যাই হোক, এখন যেহেতু তারা বলছে তাহলে চলেন খাওয়া দাওয়া করি।
দাও, আজকে ভাত খাইতে আসি, তো ভাত কি দিয়ে খাবো সেটা একটু দেখাই সবাইকে। ভাত দিবা? আর দিও না, থাক না। এই যে তো ভাত খাচ্ছি।
হুম, হাত দিয়ে উঠো। ভাঙে না।
এই যে গাইস, আমার সেই পছন্দের তেলাপিয়া মাছ, পছন্দের তেলাপিয়া না কোনোদিনও না।
এই দিয়ে উঠে দেবো।
তো মনে করেন অনেক মজা করে খাইতে হবে ভাত। দাও ডাল দাও, দাও এই জায়গা দাও। আরে বাবা রে, কত ডাউল আমার আম্মু দিয়ে দিল আমাকে। তো প্রথমে একটু খেয়ে টেস্ট করে দেখি হ যে কি যে মানে মাছটা দেখার পরেই আমার খাওয়ার মানে কখন আমি খাবো সেই একটা মানে টেনশন।
মাছটা বোঝা যাচ্ছে ওই পাশে দিয়ে।
তো এখন আমরা শুরু করি। প্রথমে
আমি যে জায়গা দিচ্ছি ওই জায়গা মাছটা বেশি ভালো।
বিসমিল্লাহ। আম্মু বলতেছে কি যে মাছটা এই পাশে দিলে দেখা যায় তো, কিন্তু আম্মু ভাবতেছে এই পাশটাতে দেখা যাচ্ছে, এটা কেউ বুঝতে চায় না। এই যে দেখেন কত বড় মাছ, একটু ডাউল নেই, এই ডাউলটা হচ্ছে আস্তে আস্তে করে রান্না করা, এটা খাইতে যে এমন মজা। আম্মু তুমি খাবা না?
না, আমি ওই মাছটা খাইছি না।
আহ কি যে মজা লাগতেছে গাইস। সেটা হলো আমার বন পিস। এই মাছটা যে এত মজা হয়েছে খাইতে কি বলবো। তো একটুখানি ডাউল নিলাম, ডাউল নিয়া গাইস খাবেন নাকি?
অন্যরকম মজা। আজকের তরকারিটা যে এত টেস্ট হইছে, তরকারি না ডাউল আর মাছ। পাতলা ডাউলটা আমার খুব বেশি পছন্দ না, কিন্তু এইভাবে আস্তে আস্তে করে ডাউল রান্না করলে না এত মজা লাগে, কি বলবো, অস্থির মজা, অস্থির মজা। আর মাছটা তো জাস্ট ভাজা ভালো হয়েছে, এই কারণে এমন মজা লাগতেছে। তেলাপিয়া মাছ, একদম পিওর মাছ। তবে
জান্নাতি মাছ।
জান্নাতি মাছ কেটা কলো?
হুম, হুজুর কয়,
হুম,
হুজুর কয়
শুনছেন কথা? আমার আম্মু কি কয়? এমন কথা তো আমার বাপের জীবনও আমি শুনিনি। আমার আম্মু যে কত কথা করতে পারে। হুজুরে বলে কইছে এটা বলে জান্নাতি মাছ। যাক, জান্নাতে গেলে তাহলে তেলাপিয়া যারা পছন্দ করে তারা তো তেলাপিয়াও খেতে পারবে। ওহ কি মজা, সেই স্বাদ, সেই স্বাদ, এ স্বাদের নাই কোনো তুলনা। ডাউলটা যে এত মজা হয়েছে না, অস্থির মজা হয়েছে। ডাউলের সাথে আবার আমও নিছি, আমও খাবো, সব কিছু খালি খাবো আর খাবো।
বুঝে ধরে আসি।
কোথায় যাবা?
রাজশাহী জামা দিতে কাটতে আনছে, তার বক্তব্য
তুলির এই বুনরে দিয়ে একটা বানাও।
বানাবো।
হুম, ও এটা অসুস্থ, ওরে দিয়ে এখন করার দরকার নেই,
কোনটা কোনটা বানাবো?
নর্মাল একটা বানাবো। আম্মু আমার এই ফ্যানটা একটু তার ছেড়ে দিয়ে যাও। তো ঠিক আছে গাইস, আসলে তো এত বড় মাছ আমি কোনোদিনই খাবো না। এটা যদি গোস্ত হইতো তাও একটা রিস্ক নিতাম, মাছ আমি খাইতে রাজি না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।